সাকিব আল হাসানের সতেরো বছরের cricket ক্যারিয়ার যদি আমরা ছয় থেকে সাত মাসের আওয়ামী লীগ সরকারের রাজনীতির সাথে জড়িয়ে ফেলি, ম্যাচিং করে ফেলি, তাহলে শুধু সাকিব আল হাসান বাদ যাবেন না। এখানে এখানে অনেক ক্রিকেটার আছে। সাকিব আল হাসান যখন নির্বাচনের সময় মাগুরাতে অবস্থান করছিলেন, সাকিব আল হাসানের নির্বাচনের সময় কোন কোন ক্রিকেটার সাকিব আল হাসানকে, আওয়ামী লীগ সরকারকে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সমর্থন দিতে মাগুরায় গিয়েছিলেন, তাদেরকেও ধরা উচিত, তাদেরকেও এই আইনের আওতায় আনা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার জোর আবেদন থাকবে, মেহেদী হাসান মিরাজ, রনি তালুকদার, সৌম্য সরকার, আরও নাম না জানা অনেক ক্রিকেটার, সাব্বির রহমান, নাসির হোসেন, সাকিব আল হাসানের এই নির্বাচনের প্রচারণায় আওয়ামী লীগ সরকারের সমর্থন দিতে, সমর্থন করতে সাকিব আল হাসানের এলাকায় গিয়েছিলেন। শুধুমাত্র দোষ তো সাকিব আল হাসান করি নাই, আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট দিতেন অনেক ক্রিকেটার, অনেকে আওয়ামী লীগ সরকারের সাপোর্ট দিতেন। তামিম ইকবাল খান, বাংলাদেশ cricket বোর্ডের এখন যিনি অনেক পাওয়ারফুল একজন মানুষ, তামিম ইকবাল খান বোর্ডের কন্ট্যাক্টে না থাকে কন্ট্যাক্টে না থাকে তামিম ইকবাল খান মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে তামিম ইকবাল। তামিম ইকবালকে এই ক্ষমতা কে দিয়েছে? তামিম ইকবাল এই ক্ষমতা কোথায় পায়? একটা জাতি, একটা স্টুডেন্ট, একটা স্টুডেন্ট মহল স্বৈরা শাসনের বিরুদ্ধে লড়াই করে হাজার হাজার শিক্ষার্থী মারা গিয়েছে। বাংলাদেশ cricket বোর্ডকে আসলেই স্বৈরশাসন মুক্ত কিনা প্রশ্ন আপনার কাছে। তামিম ইকবাল খান সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে থেকে মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে, তামিম ইকবালের এই ক্ষমতা কে দিয়েছে সেটা অবশ্যই অবশ্যই জবাব চাই বাংলাদেশের সাধারণ মানুষ। আমি জবাব চাই। যারা শহীদ হয়েছে এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে ছাত্ররা শহীদ হয়েছে, ছাত্রদের পরিবার যারা এখন হাসপাতালে আছে, এই শিক্ষার্থীরা, বিভিন্ন দলের মানুষ যারা শহীদ হয়েছে, তারা জবাব চাই। তারা জানতে চায় জাতির কাছে, বাংলাদেশ cricket বোর্ডের কাছে জানতে চাই তারা কোন বিবেচনায় মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে। আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কথায় আছে, যে দেশে নাকি, যেখানে নাকি, যে প্রতিষ্ঠানে নাকি গুণীর কদর হয় না, সেই জায়গায়, সেই প্রতিষ্ঠানে, সেই দেশে নাকি গুণীর জন্মই হয় না। দর্শক, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের মেগা স্টার, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সুপারস্টার, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের কিং খান, সাকিব আল হাসান দুনিয়ার সেরা অলরাউন্ডার। এই ছোট্ট নায়ের বাংলাদেশটাকে যে মানুষটি বিশ্বের আনাচে কানাচে এই বাংলাদেশের নামটি পৌঁছে দিয়েছে, বাংলাদেশের জার্সিকে যিনি আর এক দেশের শক্তিশালী দেশের ক্রিকেটারদেরকে এই দেশের জার্সি নিয়ে, এই দেশের ক্রিকেটারদেরকে নিয়ে ভাবাই ভাবতে বাধ্য করেছে, সেই সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল cricket সম্ভবত শেষ হয়ে গেল।
নিশ্চয়ই আপনারা দেখছেন গতকাল থেকে শুরু করে এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসানকে নিয়ে যে আলোচনা সমালোচনা, সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন কিনা, বাংলাদেশ cricket বোর্ডের সাথে যে সমঝোতা, বাংলাদেশ cricket বোর্ডের সাথে যে আলোচনা সাকিব আল হাসান করেছে, কয়েকটা মাত্র সত্য দিয়েছে, খুবই সাধারণ সত্য, নর্মাল সত্য। একজন সাধারণ মানুষ হিসাবে স্বাধীন এই বাংলাদেশে সাকিব আল হাসানের মতো ক্রিকেটার, সাকিব আল হাসানের মানুষ হয়তো আশা করতে পারে, আশা করেছিলেন। আমি স্পেশালি সাকিব আল হাসান যে সত্যগুলো দিয়েছে, যে আবদারগুলো বাংলাদেশ cricket বোর্ডের কাছে করেছে, যে আবদারগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করেছে, আমি হয়তো আমার জায়গা থেকে সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে মিস করব। মিস করব বলে আমি না, যারা আমাকে দেখছেন আপনারা হয়তো বা সাকিব আল হাসানকে দেশে আনার ক্ষেত্রে, দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে সাকিব আল হাসানের যে bank account bank account freeze হয়ে আছে, এটা নর্মাল করে দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য সাকিব আল হাসান যে দাবিগুলো বাংলাদেশ cricket বোর্ডের কাছে করেছে, বাংলাদেশ cricket বোর্ডের যে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ, ফারুক আহমেদের দায়িত্ব নেওয়ার আগে আমরা চেয়েছিলাম, cricket ভক্ত যারা চেয়েছিলেন, বাংলাদেশ cricket কে যারা খবর রাখেন, বাংলাদেশ cricket কে যারা ফলো করেন, আমরা মনে প্রাণে চেয়েছিলাম একজন ক্রিকেটার, একজন সাবেক ক্রিকেটার বাংলাদেশ cricket বোর্ডের জন্য দায়িত্ব নেয়। রাজনীতির জায়গা থেকে যদি ক্রিকেটার দায়িত্ব নিয়ে ক্রিকেটার বোর্ড প্রেসিডেন্ট হয়ে সাকিব আল হাসানের এই সমস্যাকে সমাধান করতে না পারে, বোর্ড প্রেসিডেন্ট হিসাবে আসলে তখনই প্রশ্ন আসবে আপনার উপর। সাকিব আল হাসান যে দায়িত্বগুলো চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সাকিব আল হাসান বলতে বলেছিলেন তার এই দাবিগুলো মেনে নিলে তিনি বাংলাদেশ জার্সিতে আবার খেলবেন। সতেরো আঠারো বছর একটা মানুষ বাংলাদেশকে সার্ভিস দিয়েছে, যিনি বাংলাদেশ cricket কে এই লেভেলে নিয়ে আসার পিছনে এই মানুষের এত ভূমিকা, এত অর্জন। সাকিব আল হাসানের সময় সাকিব আল হাসান ছিলেন দুনিয়ার সেরা, সেই মানুষটিকে আমরা রাজকীয়ভাবে বিদায় দিতে পারলাম না। বাঙালি জাতি কেন জানি আমরা বড্ড অকৃতজ্ঞ। দর্শক, সাকিব আল হাসানের সতেরো বছরের cricket ক্যারিয়ার যদি আমরা ছয় থেকে সাত মাসের আওয়ামী লীগ সরকারের রাজনীতির সাথে জড়িয়ে ফেলি, ম্যাচিং করে ফেলি, তাহলে শুধু সাকিব আল হাসান বাদ যাবেন না। এখানে এখানে অনেক ক্রিকেটার আছে। সাকিব আল হাসান যখন নির্বাচনের সময় মাগুরাতে অবস্থান করছিলেন, সাকিব আল হাসানের নির্বাচনের সময় কোন কোন ক্রিকেটার সাকিব আল হাসানকে, আওয়ামী লীগ সরকারকে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সমর্থন দিতে মাগুরায় গিয়েছিলেন, তাদেরকেও ধরা উচিত, তাদেরকেও এই আইনের আওতায় আনা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার জোর আবেদন থাকবে, মেহেদী হাসান মিরাজ, রনি তালুকদার, সৌম্য সরকার, আরও নাম না জানা অনেক ক্রিকেটার, সাব্বির রহমান, নাসির হোসেন, সাকিব আল হাসানের এই নির্বাচনের প্রচারণায় আওয়ামী লীগ সরকারের সমর্থন দিতে, সমর্থন করতে সাকিব আল হাসানের এলাকায় গিয়েছিলেন। শুধুমাত্র দোষ তো সাকিব আল হাসান করি নাই, আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট দিতেন অনেক ক্রিকেটার, অনেকে আওয়ামী লীগ সরকারের সাপোর্ট দিতেন। তামিম ইকবাল খান বাংলাদেশ cricket বোর্ডের এখন যিনি অনেক পাওয়ারফুল একজন মানুষ, তামিম ইকবাল খান বোর্ডের কন্ট্যাক্টে না থাকে কন্ট্যাক্টে না থাকে তামিম ইকবাল খান মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে তামিম ইকবাল। তামিম ইকবালকে এই ক্ষমতা কে দিয়েছে? তামিম ইকবাল এই ক্ষমতা কোথায় পায়? একটা জাতি, একটা স্টুডেন্ট, একটা স্টুডেন্ট মহল স্বৈরা শাসনের বিরুদ্ধে লড়াই করে হাজার হাজার শিক্ষার্থী মারা গিয়েছে। বাংলাদেশ cricket বোর্ডকে আসলেই স্বৈরশাসন মুক্ত কিনা প্রশ্ন আপনার কাছে। তামিম ইকবাল খান সেন্ট্রাল কন্ট্রাক্টের বাইরে থেকে মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে, তামিম ইকবালের এই ক্ষমতা কে দিয়েছে সেটা অবশ্য অবশ্যই জবাব চাই বাংলাদেশের সাধারণ মানুষ। আমি জবাব চাই। যারা শহীদ হয়েছে এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে ছাত্ররা শহীদ হয়েছে, ছাত্রদের পরিবার যারা এখন হাসপাতালে আছে, এই শিক্ষার্থীরা, বিভিন্ন দলের মানুষ যারা শহীদ হয়েছে, তারা জবাব চাই। তারা জানতে চায় জাতির কাছে, বাংলাদেশ cricket বোর্ডের কাছে জানতে চাই তারা কোন বিবেচনায় মিরপুরের সেন্টার উইকেট ব্যবহার করে। সতেরো আঠারো আঠারো বছর সাকিব আল হাসান বাংলাদেশকে সার্ভিস দিয়ে, আমি আবারও বলছি, ছয় সাত মাস আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন সাকিব আল হাসান। সতেরো আঠারো বছর কেরিয়ার যদি আমরা ছয় মাসের সাথে মিশাই নেই, সাকিব আল হাসানকে সমর্থন করতে, সাকিব আল হাসানকে সাপোর্ট দিতে যে ক্রিকেটাররা মাগুরায় গিয়েছিলেন, সাকিব আল হাসানের ব্যানার ধরে এভাবে ছবি উঠায় ফেসবুকে পোস্ট করেছিলেন, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের মানুষ সেটাও দেখতে চায়। যে ক্রিকেটাররা সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজাকে সাপোর্ট দিতে মাগুরায় গিয়েছিলেন, তাদেরকেও আইনি আওতায় আনতে হবে। তাদেরকেও সাকিব আল হাসান যে সাজা পাবে, যে মর্যাদা পাবে না, যে সম্মান পাবে না, তাদেরকেও তাদের সাথে সেই ক্রিকেটারদের সাথে সেই ক্রিকেটারদের সাথে সেই প্লেয়ারদের সাথে সেই ব্যবহারটা করতে হবে, সেই বিচার করতে হবে। সবার সবার ক্ষেত্রে যেহেতু আইন সমান, শুধুমাত্র সাকিব আর মাশরাফি বিন মুর্তজা আওয়ামী লীগ সরকারের সাপোর্ট দেয় নাই, তামিম ইকবাল খানরাও রিটায়ার্ড করে শেখ হাসিনার কথায়, স্বৈরশাসনের কথায় আবার ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরেছিলেন। শুধুমাত্র সাকিব মাশরাফি দোষ করে নাই, তামিম থেকে শুরু করে যারা ক্রিকেটার আছেন তাদেরকেও আইনি আওতায় আনা উচিত, তাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা করা উচিত। JANS Sports News, Abir Ahmed, Dhaka.